বিজেপির প্রার্থী তালিকা আজ প্রকাশ করা হলো। প্রার্থী তালিকাতে নেই কোনো বড়সড় চমক, বরং প্রার্থী তালিকায় পুরনোদের জায়গা দেওয়া হয়েছে। একমাত্র শুভেন্দু অধিকারীর ভাই ছাড়া তেমন আর কোনো চমক নেই। তবে পশ্চিমবঙ্গে পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা এখনো পর্যন্ত প্রকাশ করেনি বিজেপি। সর্বভারতীয় ক্ষেত্রে প্রার্থী তালিকা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করেনি বিজেপি। আগামী সপ্তাহে ফের প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলে সূত্রের খবর। এখনো পর্যন্ত যে সমস্ত প্রার্থীদের তালিকায় নাম দেওয়া হয়েছে তারা হলেন কোচবিহার থেকে শ্রী নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ার থেকে শ্রী মনোজ টিগ্গা, বালুরঘাট থেকে ডক্টর সুকান্ত মজুমদার, মালদা উত্তর থেকে শ্রী খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুর থেকে ডক্টর নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ থেকে শ্রী গৌরীশঙ্কর ঘোষ, রানাঘাট থেকে শ্রী জগন্নাথ সরকার, বনগাঁ থেকে শ্রী শান্তনু ঠাকুর, জয়নগর থেকে শ্রী অশোক কান্ডারি, যাদবপুর থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া থেকে ডক্টর রথিন চক্রবর্তী, হুগলি থেকে শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে শ্রী সৌমেন্দু অধিকারী, ঘাটাল থেকে শ্রী হিরণময় চট্টোপাধ্যায়, পুরুলিয়া থেকে শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া থেকে ডক্টর সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে শ্রী সৌমিত্র খাঁ, আসানসোল থেকে শ্রী পবন সিং, বোলপুর থেকে শ্রীমতী প্রিয়া সাহা। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.